সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ, গত পনেরো পনেরো তারিখে এই কি বলে পাঠ্যপুস্তক সংশোধন কমিটি করার পর থেকে বিভিন্ন সামাজিক সংগঠন, ধর্মীয় গঠন সংগঠন, ব্যক্তিগত পর্যায়ে ব্যক্তিগত উদ্যোগে অনেকেই এই বিষয়ের প্রতিবাদ করেছে। সেখানে আলেম না থাকার কারণে এবং দুইজন ধর্মবিদ্বেষী শিক্ষককে রাখার কারণে। আপনারা জেনে খুশি হবেন যে এরই মাঝে আপনারা অনেকেই হয়তো জেনে ফেলেছেন যে সেই কমিটি বাতিল করা হয়েছে। এটা আসলে অনেকে বলে যে আমরা কেন কথা বলি, কেন প্রতিবাদ করি, এখানে আমাদের আসলে সফলতা। আমি সর্বশেষ এই বিষয়ে আলোচনা করেছিলাম, আমি সর্বশেষ গতকালকে, অনেকের আলোচনা আগে আগে অনেকে করেছে, কিন্তু আমি সর্বশেষ গতকালকে করেছি। মানে এখানে খুব ভালো লাগার একটা অনুভূতি যে গতকালকে এই বিষয়ে আলোচনা করেছি, প্রতিবাদ করেছি, আজকে সেটা এই রিকনসিডার করতে বাধ্য হয়েছে সরকার। হুম, এটা আমরা এসব এইসব জায়গার এইসব প্রতিবাদের এইসব ফলাফলের ক্রেডিট আমরা নিতে পারি যে হ্যাঁ, আমরা প্রতিবাদ করি, আমরা কথা বলি, যার ফলে এই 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 সমস্ত ভুল সংশোধনগুলো ভুলগুলো সংশোধন হয়। আমরা আগে এই বিষয়ে পত্রিকার হেডলাইনগুলো দেখে আসি, কেমন? সালামু আলাইকুম।
ওষুধ বেছেন? ইয়ে আছে ভ্যালেক্স
প্রথমত হলো পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কমিটি বাতিল, এটা হলো বাংলাদেশ জার্নাল। বিভিন্ন রাজনৈতিক দল ও আলেম সমাজের প্রতিবাদের মুখে অবশেষে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের জন্য গঠিত দশ সদস্য সমন্বয় কমিটি বাতিল করা হয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব ইয়ানুর রহমান সেই সই করা অফিস আদেশ থেকে এই তথ্য জানা যায়। আচ্ছা, আমি
তিনশো টাকা ক্যাশ
খুচরা নাই, খুচরা নাই, তিনশো করেন না। আমাদের সময় দেখেন, সমালোচনার মুখে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কমিটি বাতিল।
গেছে তিনশো টাকা
খুচরা নাই আমার কাছে,
ক্যাশ পাঠিয়ে দিছি তো
পাঠাই দিয়েছেন কেন আমি জিজ্ঞেস করেন নাই তো আগে। সমালোচনার মুখে বাতিল করা হয়েছে জাতীয় শিক্ষা শিক্ষা কার্যক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিবি এনসিটিবি গঠিত পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কমিটি আজ শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী, যাই হোক এটা যেই একই খবর।
তিনশো নাই আর দুইশো দিমু, পাঁচশো হয়ে যাবে।
তারপরে আছে কি পত্রিকা, এনটিভির এই অনলাইন পোর্টাল বাতিল করা হয়েছে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কমিটি। ব্যাপক সমালোচনার মুখে আঠাশে সেপ্টেম্বরে এই বিষয়ে কমিটি বাতিল করা হয়েছে।
দুশো দিছি।
তারপর আট টিভির পোর্টাল দেখেন, সমালোচনার মুখে পাঠ্যপুস্তক সমন্বয়ক সমন্বয় কমিটি বাতিল করেছে। পত্রিকার হেডলাইন যতটুকু দেখালাম আপনাদেরকে। তো যাই হোক, মানে এখানে এখানে আমাদের সফলতা, এখানে আমরা মজা পাই যে আসলে এই আমরা কথা বলাতে, আমরা বিভিন্ন রকম প্রতিবাদ করাতে এই জায়গাগুলো সংশোধন হয়। তবে খুবই দুঃখের বিষয় যে এই জায়গাগুলো হওয়ারই কথা না, কারণ এই এই জাতীয় একটা এই মুহূর্তে এই সরকার এই জাতীয় একটা কমিটি করলে তার বিরুদ্ধে সমালোচনা হবে এবং সেখানে আলেম থাকবে না, এটা সরকারের প্রচণ্ড অদূরদর্শী সিদ্ধান্ত। এই এই সিদ্ধান্তটাকে আমরা উপেক্ষা করলাম এবং তীব্র নিন্দা নিন্দা জানালাম। আশা করি পরবর্তীতে যে কোনো এই রিকারেকশনের ব্যাপারে যে কোনো সংশোধন কমিটি তৈরি হোক না কেন, এই বিষয়ে সরকার অনেক যত্নবান হবেন এবং সরকার অনেক এই বাদ বিচার করে খুবই এই চুলছেড়া বিশ্লেষণ করে আলেমদের সমন্বয় করে এই কমিটিগুলো করবেন, যাতে করে প্রত্যেকটা সংস্কারের জায়গায় ইসলামী ধ্যান ধারণা, ইসলামী চেতনার মানুষের চিন্তাধারা এবং বুদ্ধির প্রতিফলন হয়, যাতে করে সাধারণ মানুষের সেন্টিমেন্টটা প্রকাশিত হয়। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।